ওনাদের নিয়মই ঠিক নাই। ওনারা সেই আসছে, আমি অনেক দূর থেকে ছবিটা দেখার জন্য টিকিটই পাইনি। আসছি যখন অবশ্যই দেখব।
বা হচ্ছে সীমান্ত সোমবারে যেয়ে দেখবো পাওয়া যায় কিনা। চেষ্টা করি, একটু শখ হয়েছে, শখের জন্যই দেয়। না, কাহিনী নির্ভর শুনতে পারছি, এই কাহিনীটার জন্যই আর কি দেখতে আসা।
বরবাদ সিনেমা দেখতে এসেছিলাম, টিকিটের জন্য এসেছি, কিন্তু দেখা যাচ্ছে সবকিছু হাউসফুল, টিকিটের কোনো খবর নেই। 9টার আগে হচ্ছে, 9টার শোয়ের আগে আমি টিকিট পাচ্ছি না। এখন হয় অপেক্ষা করব, না হলে আজকের জন্য বাদ, কিছু একটা করতে হবে। চিন্তা করছি দেখে যাওয়ার।
এখন পাই না, অনেক ভিড়, তার মধ্যে যেটা লেট করে আসছে তো এই কারণে হয়তো পাই নাই। হাউসফুল বলতেছে হাউসফুল, আবার বলতেছে যে আপনার সিট সব বুকিং হয়ে গেছে, আবার অনেক টিকিট দিচ্ছে না, ঢুকতেই পারছি না আমরা ভিতরে।
হাউসফুল, নেক্সট শোর টিকিট এখনো ছাড়ে নাই।
টিকিট পাই নাই ভাই, হাউসফুল, 1 ঘন্টা দাঁড়ায়, তারপর টিকিট বন্ধ, টিকিট কাউন্টার বন্ধ। এখানে বসে ছিলাম যে 8টার টিকিট কাটবো, তা ভাই করে দিল। এখন বলতে আছে 8টার দিকে খুলবো, তখন গেট কেচি গেট খুললে টিকিটের সিরিয়াল নিতে দেখেই যাবো। এখন আসছি এত দূরের থেকে কষ্ট করে, এখন না দেখা যাইতাছি না, তাই আগেতে সিরিয়াল ধরে রাখছে, প্রথম সিরিয়ালটা নেই।
এখনো হ্যাঁ, এখন আসছি, টিকিট পাই নাই। আর হইতেছে 8:30টার দিকে নাকি শেষ। হ্যাঁ, হাউসফুল এখন। দেখা যাক, না দেখা যাক, এখন ওয়েট দেখে কতক্ষণ করতে পারি।
দেখার জন্য আসছি, তাই 6টার শো মিস করে ফেলেছি, যার জন্য এখন টিকিট পাই নাই। টিকিট বাড়তি দাম চাচ্ছে, যেমন 600 টাকা চায়, 800 1000 টাকা দাম চাচ্ছে। তাই অনেক সুন্দর দাম। ছবি দেখার জন্য এক্সপিরিয়েন্স নিয়ে আসছি যে অনেক আগে থেকে দেখার জন্য। তাই সোমার সাকিবের ছবি দেখার জন্য অনেক আগে থেকে একটা এক্সপিরিয়েন্স জেগে থাকে মনের ভিতরে।
না, টিকিট পাই নাই, হাউসফুল হাউসফুল। এখন কি করবো, দেখি অন্য কোনো জায়গায় পাই না, বসুন্ধরা সিটিতে চলে যাব।